ওই পেশে যা, তুই দুই গাছের করে যাইস। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা গরু নিয়ে হাজির হয়েছি। পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, নাকি?
হুম হুম ঠিক আছে।
আপনি কি বলতে চান? তা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, সালাম টালাম দেন দর্শকদিকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
দর্শক ভালো আছে কি না?
হ্যাঁ ভালো আছি,
কোন কোন দর্শক ভালো আছে?
সবাই আছে ভালো।
সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করলে ভিডিও করলে পূজা হবে, ওরা ভালো আছে।
আপনি দেখছেন তো? আচ্ছা ঠিক আছে, দেখলে তাহলে ভিডিও করলে
হ্যাঁ, লেখাপড়া করবে, ভালো আছি আমরা।
তো আমরা ভালো আছি, আর দর্শকরা ভালো আছে কিনা এইটা আপনি কেমন দেখবেন?
হ্যাঁ হ্যাঁ আছে ওরা। হ্যাঁ, ওরা দেখিয়ে দিবে।
ওরা আরে ওটা তো আমরা দেখবো, আচ্ছা যাক, এখন দর্শক সর ফার্স্টে একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাছুর, কি বুঝছেন, খুব একটা ভালো একটা বাছুর, লাল সাদা বাছুর, রেড ফ্রিজিয়ান। বাচ্চাটা খুব ভালো একটা বাচ্চা হবে, একদম গাই মডেল। এখনও বাচ্চাটা গাই মডেল হয়ে গেছে, দেখছেন বাচ্চাটা, দেখেন একদম গাই মডেল একটা বাচ্চা। বাচ্চাটার তোলাটা আপনাদের দেখেন, দেখছেন তোলাটা ফার্স্ট কালার একটা তোলা, এই দেখেন। আচ্ছা তোলাটা দেখছেন, এই সামনে ঠোঁটটা দেখি, এই দেখেন ঠোঁট দেখছেন, উঠা এই দেখেন একদম একদম ফার্স্ট কালার একটা, একদম একদম গোলাপি একদম, দেখছেন সুন্দর একদম, দেখছেন অরিজিনাল মাল একদম। ওর কপালটা দেখেন একদম অরিজিনাল, কান গেলা কত ছোট ছোট দেখছেন। খুব একটা ভালো একটা বাছুর। বাছুরের বয়স হলো সাত মাস, বাছুরের বয়স হলো সাত মাস। এর মা কিন্তু বছর বিয়ানি, বছরে বছরে গরু বাচ্চা পাবেন। এই গরু মানে এর মাক দিয়ে নেবেন, এটা বছরে বছরে বাচ্চা হয়।
আচ্ছা
এ বাচ্চার বয়স সাত মাস, বাইরের বাচ্চার বয়স সাত মাস, পেটের বাচ্চার বয়স হলো পাঁচ মাস। এটা পাঁচ, এই পেটের বাচ্চাটার বয়স কিন্তু পাঁচ মাস। আর রবল এদিকে, পেটের বাচ্চাটার বয়স হলো পাঁচ মাস। ওই গোটা মুখটা মুখটা খুলে কালারটা খুলে। পেটের বাচ্চার বয়স হলো পাঁচ মাস। হ্যাঁ এই দেখেন আপনার গরুটা কত সুন্দর একটা ফার্স্ট কালারের একটা গরু, দেখছেন আপনার গরুটা খুব সুন্দর একটা গরু। গরু ওলানটা আপনি দেখেন, সব ফার্স্টে গরু ওলানটা দেখছেন আপনি, দেখেন ফার্স্ট কালারের একটা ওলান, দুধের ভ্যান দেখছেন, সেই ভ্যান। এখন এখন পিছনের দিকে আসেন তো দর্শক, এখন পিছনের দিকে আসে, আয় দেখেন গরু ওলানটা দেখেন, দেখেন আপনি একটা একটা বিগ সাইজ ওলান। এই এই ওলানে গরু থাকলে গরু বলবে চল্লিশ কেজি দুধ হয়। এই ওলানে গরু থাকলে আমি বলে দিচ্ছি চল্লিশ কেজি দুধ হবে, বুঝছেন? আয় দেখেন ওলান কি কাক কয়, কিন্তু দুধ এটা লিগেল দুধ পাবেন আপনার বাচ্চা দিলে বাইশ তেইশ চব্বিশ, বাইশ তেইশ চব্বিশ বাচ্চা দিলে পাবেন। এখন দুধ পাবেন আপনার বারো কেজি, এগারো কেজি, দশ কেজি, পরিষ্কার আলাপ। বারো কেজি, দশ কেজি, এগারো কেজি দুধ পাবেন। বাচ্চার বয়স হলো সাত মাস, পেটে বাচ্চা বয়স হলো পাঁচ মাস। মানে এক কথায় পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, নাকি বড় ভাই?
হুম হ্যাঁ
আচ্ছা আপনার ভাইরা কোনটা? এটা কি আপনার ভাইরা হয়?
হ্যাঁ পান্ডু।
এটা কি ছোট ভাইরা আপনার?
হ্যাঁ ছোটো ভাই
তাহলে আপনার ভাইরা কয়টা মোট?
দুটা।
দুইটা, এই আর এই।
হ্যাঁ আমি
আর আর তাহলে আপনার মানে
কার বোন?
তোর বউর বোন, বোন কয়টা? বোন
আমার বোন একটা।
তোর বউ তো একটা, ওর বউ একটা, তাহলে দুইটা, আরো দুই বোন হইলো। আরো বোন আছে নাকি ওটা করছি?
এগুলো কি করে?
তোর ভাইরা, তুই তো বলি তোর তোর ছোট ভাইরা।
এই
তাহলে এই যে দর্শক এই গরুটা দেখলেন, এখন দামের কথা বলে দিই দর্শক, শর্টকাটে এই ভিডিওটা মারি দিয়ে আমি আপনাদেরকে ধারবাটটা দেখাই দিব, আপনারা সব ধারবাটটাও দেখে নেবেন। খুব একটা ফার্স্ট ক্লাস করে এই সেটটা দেখলেন এখন দর্শক, আরও বলে সেটটা দেখে ফুল দেখছেন ফার্স্ট কালার একটা গরু দেখেন, এই সাইডটাও দেখেন, নিখুঁত গরু, কোনো খুঁত বলতে নাই। দুই এই সাইডেও আপনার ভ্যান ট্যানগুলো সুন্দর করে দেখেন, এই দেখছেন দুধের বান টান ভ্যান ট্যান খুব সুন্দর করে দেখছেন। এই দেখেন দুধের ভ্যানগুলো দেখেন, সুন্দর একটা ফার্স্ট কালার একটা দুধের ভ্যান বাট, একদম চারোটা বাট, এই দেখেন একটা দুইটা তিনটা এই একটা চারটা, এত সুন্দর ফার্স্ট কালারের বাট। গোটা দুধ খুব একটা ভালো। আর এই যে এই যে বডিটা দেখেন, এই এই পেশা দেখেন, এটা গোটা হলো একদম একদম ডবল বডির গরু, চামড়াটা দেখছেন একদম ডবল বডি, একদম রেড কাউ গরুর মতন। তো দর্শক এই গরুটা যদি কোনো দর্শক যদি কিনতে চান তাহলে এই বাচ্চাটা দিলে গরুটা নির্ঘাত আড়াই লাখ টাকা বিক্রি আছে। বাচ্চারা আর চার পাঁচ মাস পর বাচ্চাটার দাম আছে এক লক্ষ টাকা কানা উঠবে। আর এইটা বাচ্চা দিলে আড়াই লক্ষ টাকা, কারণ সাড়ে তিন লক্ষ টাকা একদম দেখা টাকা, এটা চার পাঁচ মাস পর আপনারা পাবেন। এটা আপনাদেরকে এটা পরিষ্কার করে দেবো। এখন গরুটা কেউ যদি কিনতে চান গরুটার দাম পড়বে দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। এই ক্ষেত্রে জসিমের কিন্তু একটু মানে ডিমান্ডটা বাড়ে গেছে এই ক্ষেত্রে। সামনে বোনাস নাকি এইদিকে দেখা, সামনে ঈদ, ঈদ তা আমার তোলে দুই লক্ষ তিরিশ আর তোর তোলে এক হাজার।
হ্যাঁ এক হাজার হাজার হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, খুশি তো? হ্যাঁ তাহলে আমার শ টোটাল দাম হ্যাঁ রাজি থাকলে
কয়েক হাজার টাকা। একটা পন নাহলে দুইটা পন।
আবার বলে দে।
আজ দেখলে একটা পন নাহলে দুইটা পন।
হ্যাঁ দাম কত? দুই লক্ষ
এক হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার আমার, আর এক হাজার আপনার, তাহলে কত হলো?
হ্যাঁ আর হ্যাঁ
একত্রিশ হাজার।
এক হাজার।
রাজি থাকলে বাস পরিষ্কার হলো।
একটা পন নাহলে দুইটা পন।